জীববিজ্ঞানের যে শাখায় অণুজীব সম্বন্ধে আলোচনা করা হয় সেটাকে বলা হয় অণুজীব তত্ত্ব বা Microbiology বলা হয়। আমরা আমাদের নোটে এখানে যাবতীয় যা কিছু আছে সবকিছু সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে দিছি, যাতে করে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? অণুজীব বলতে আসলে কি বোঝো? যদি পরীক্ষাতে কখনো ডেফিনেশন হিসেবে দিয়ে দেয়, তোমরা তো প্রথমত প্রিপারেশন নেবা HSC বোর্ড পরীক্ষার জন্য, তাই না? তারপরে অ্যাডমিশন টেস্ট আসবে। তো সেই জায়গাটায় খুবই কমন একটা সংজ্ঞা যেটা বিভিন্ন বোর্ডেই দিতে দেখা যায়, সেটা হচ্ছে অণুজীব কাকে বলে। তো যে জীব খুবই ক্ষুদ্রাকার হয়, খুবই ছোট হয় এবং অণুবীক্ষণ যন্ত্র সাহায্য ছাড়া দেখা যায় না। মাইক্রোস্কোপ, এটাকে দেখতে গেলে কি লাগে? মাইক্রোস্কোপ লাগে, মাইক্রোস্কোপ, ঠিক আছে, মাইক্রোস্কোপ লাগে। মাইক্রো শব্দের অর্থ কি? ছোট। স্কোপ মানে যেটা ছোট জিনিসটাকে বড় করে দেখায়। তাহলে মাইক্রোস্কোপ মানে কি? যে জিনিসের মাধ্যমে আমরা কোনো কিছুকে ছোট থেকে ছোট জিনিসটাকে বড় করে দেখি, আর এই মাইক্রোস্কোপের সাহায্যে আমরা কোনটাকে দেখি? অণুজীব। তাহলে যে জীব ক্ষুদ্রাকার এবং অণুবীক্ষণ যন্ত্র সাহায্য ছাড়া দেখা যাবে না, সেগুলোকে বলা হবে আমাদের অণুজীব, ঠিক আছে? এই যে অণুজীব, এর জনককে জনককে জনক জনক এখানে তোমরা কিন্তু আবার ইয়ে দিয়ে দিও না, আবিষ্কারক দিও না। আবিষ্কারক এবং জনকের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি তোমাদেরকে একটু বুঝাই যে difference between inventor and father. আমরা অনেকেই না জেনে এই ভুল কাজটা করি। অনেক জায়গায় আমরা এই দুইটাকে সেম মনে করি, আবিষ্কারক এবং জনক সেম মনে করি, যার কারণে আমরা অনেক জায়গায় ভুল দিয়ে ফেলি। কিন্তু যে টিচাররা জানে, তারা যদি দেখে যে তুমি ভুল কাজটা করছো, তারা কিন্তু কেটে দিবে। তো আবিষ্কারক বলতে কি বোঝায়? আবিষ্কারক মানে হচ্ছে যার হাত দিয়ে জন্ম নেয় নাই, যে জিনিসটা পৃথিবীর সৃষ্টির শুরু থেকে ছিল, কেউ কখনো দেখে নাই। ধরে নাও তুমি প্রথম দেখছো, তার মানে তুমি আবিষ্কারক। যেমন কোষ, এটা পৃথিবীর সৃষ্টির শুরু থেকে ছিল। তুমি বলতে পারো যে ভাইয়া সৃষ্টির শুরু থেকে তো আমি ছিলাম না। তুমি না থাকো, তুমি না থাকলেও পৃথিবী তো ছিল, গাছ ছিল। তাহলে গাছ কি দিয়ে তৈরি হয়? কোষ দিয়ে তৈরি হয়। কিন্তু এই কোষটা সর্বপ্রথম কে দেখছিল? যখন আমরা কোষ এবং কোষের গঠন চ্যাপ্টার পড়ি, তখন কিন্তু আমরা জানি যে সর্বপ্রথম দেখে ষোলোশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী রবার্ট হুক। এই যে রবার্ট হুক সর্বপ্রথম দেখে, কত সালে দেখে? ষোলোশো পঁয়ষট্টি সালে। তাহলে এর আগে কি কোষ ছিল না? ছিল, কিন্তু কেউ কখনো দেখেন নাই, উনি প্রথম দেখছেন। এজন্য উনাকে কি বলা হয়? উনাকে বলা হয় ইনভেন্টর অফ Cell. কিন্তু তুমি যদি বলো যে father of cell Robert Hooke, তাহলে কিন্তু হবে না, বা কোষের জনক, সেটা কিন্তু হবে না। জনক শব্দের অর্থ হচ্ছে যে জন্ম দেয়। রবার্ট হুককে এটা জন্ম দিয়েছিল না, এটা পৃথিবী যে তৈরি করছেন, অর্থাৎ সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা থেকে কোষ জন্ম মানে জন্ম দেওয়া ছিল, উনি প্রথম দেখছেন, তাহলে উনি আবিষ্কারক। কিন্তু Biology বইটা যদি বলা হয়, Biology বইয়ের জন্মদাতাকে অ্যারিস্টটল। যখন আল্লাহ তাআলা তোমাকে তৈরি করছিল অথবা পৃথিবী তৈরি করছিল, তখন কিন্তু তোমার সাথে করে বইটাকে পাঠাই দেয় নাই, বইটাকে পাঠাই দেয় না, বই কেউ না কেউ।